আহত বা হত্যা করা হয়। আমার পিতা এবং আমাকেও কুপিয়ে জখম করা হয়। পরে হাসপাতালে নেওয়ার পথেই আমার ভাই মৃত্যুবরণ করেন। ঘটনার পর থেকে আমার পিতা প্রায় ৪ বছর বিছানাগত ছিলেন। তিনি উঠে দাঁড়াতে পারেননি। ৪ বছর পর তিনি অর্থের অভাবে একরকম বিনা চিকিৎসায় মারা যান। এদিকে আমার ভাইয়ের মৃত্যুর দিনই আমি বাদী হয়ে চারঘাট থানায় একটি হত্যা মামলা দায়ের করি। মামলায় যাদের আসামি করা হয় তারা হলেন রায়পুর গ্রামের ইমদাদুল হক ওরফে আবু তালেব, জোমারত আলী, ওহাব, নজরুল, বজলু ইসলাম, খালেক, কালাম, ইনসার, রফিকুল, শাহজাহান, আনারুল, ইনামুল, সাজদার রহমান, হোসেন, আবু তাহের, হাবিবুর রহমান, কালাম, রবিউল, রেজাউল, জেনারুল ও সাদরুল। পরবর্তীতে পুলিশ তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। আদালতে মামলাটি এখন বিচারাধীন। ইতিমধ্যে সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হয়েছে। যুক্তিতর্কের জন্য আগামী ১৪ অক্টোবর আদালতে দিন ধার্য রয়েছে। এই অবস্থায় আমি জানতে পেরেছি মামলার আসামি ইমদাদুল হক ওরফে আবু তালেব, রবিউল, আবু তাহের, রেজাউল হক, বজলু, ওহাব, নজরুল ইসলাম, আব্দুল খালেক মামলাটি রাজনৈতিক মামলা হিসাবে প্রত্যাহারের জন্য জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক বরাবর আবেদন করেছেন। অথচ মামলাটি কখনোই রাজনৈতিক মামলা ছিল না। দুই পরিবারের মধ্যে পূর্বশত্রুতার জের হিসাবে মারামারি হয় এবং আমার ভাই মন্টু মারা যায়। মামলা দীর্ঘদিন ধরে চলাকালীন সময়ে আসামিরা রাজনৈতিক মামলা হিসেবে দাবি করেনি। সকল সাক্ষীর জবানবন্দি শেষ হয়েছে। জেরার সময়ও মামলাটি রাজনৈতিক মামলা হিসাবে কখনোই বক্তব্য আসেনি। বর্তমানে মামলাটি যুক্তিতর্কের জন্য তারিখ নির্ধারণ রয়েছে। কিন্তু আসামিরা উদ্দেশ্য প্রণোদিতভাবে অব্যাহতি পাওয়ার জন্য গত ৩০ জুন আবেদন করেছে। প্রত্যেকের আবেদন জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ স্বাক্ষর করে লিখেছে, জোর সুপারিশ করেছে।
এরপর জেলা প্রশাসকের কার্যালয় থেকে গত ২৯ জুলাই মতামত চেয়ে জেলা জজ আদালতে পিপির কাছে আবেদনপত্রগুলো পাঠানো হয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, মামলার এজাহার, চার্জশিট এবং সাক্ষী ও জেরাতে বিষয়টি রাজনৈতিক না, এটি স্পষ্ট। এজাহারে এটি রাজনৈতিক সংঘর্ষ হিসেবেও উল্লেখ নেই। আমি নিজে একজন বিএনপির কর্মী, আমার পুরো পরিবারও বিএনপির সমর্থক, প্রত্যয়নপত্র সংযুক্ত। কিন্তু দুঃখের বিষয়, রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ ওই আটজন আসামির মামলা প্রত্যাহারের আবেদনের জোর সুপারিশ করেছেন। অথচ মামলার আসামিদের সবাই আওয়ামী লীগের কর্মী সমর্থক। তারা ভায়ালক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের পলাতক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মজিদ অনুসারী। একসময় চেয়ারম্যান আব্দুল মজিদ ৯ বিঘা জমির বিনিময়ে মামলাটি আপোস করে নিতে আমাকে চাপ দিয়েছিলেন, কিন্তু আমি রাজি হইনি। এরপর গত ৫ বছরে ৫ই আগস্ট রাজনৈতিক পদ পরিবর্তনের পর চেয়ারম্যান মজিদ আত্মগোপন করলে আসামিরা ভায়ালক্ষ্মীপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি আব্দুস সালামের মাধ্যমে জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ আমাদের কাছে যান। এরপর চাঁদ নিজে আমাদের বাড়ি আসেন এবং ৫০ লাখ টাকার বিনিময়ে মামলাটি আপোস করে নিতে চাপ দেন। আমি রাজি না হলে চাঁদের সমর্থকরা ভয়ভীতি দেখান। এরপর থেকে আমি নিরাপত্তার সংকটে আত্মগোপনে আছি। আমি জানতে পেরেছি যে আবু সাঈদ চাঁদ মোটা টাকার বিনিময়ে ওই আট আসামির সঙ্গে চুক্তি করেছেন এবং তিনি আমার দায়ের করা হত্যা মামলাটিকে রাজনৈতিক মামলা হিসেবে প্রত্যাহার করানোর চেষ্টা করছে। এ মামলাটি প্রত্যাহার হলে আমি আমার ভাই হত্যার বিচার পাব না। এ কারণে মামলাটি যেন রাজনৈতিক মামলা হিসেবে প্রত্যাহার করা না হয়, সে জন্য ইতিমধ্যে আমি রাজশাহীর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট বরাবর লিখিত আবেদন করেছি। এছাড়াও গত ২৯শে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের বিভাগের আইন শাখায় লিখিতভাবে আপত্তি জানিয়েছি। আমার আবেদনে সুপারিশ করেছেন রাজশাহী মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা। তাছাড়াও আবু সাঈদ চাঁদ যেন টাকার বিনিময়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মামলা প্রত্যাহারের জন্য জোর সুপারিশ করেছেন, সে ব্যাপারে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব বরাবর আমি একটি লিখিত অভিযোগ দিয়েছি। অভিযোগে আমি বলেছি, এই পারিবারিক মামলাটি টাকার বিনিময়ে তুলে নেওয়ার জন্য রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ ও তার ক্যাডার বাহিনী আমাকে চাপ দিয়েছে, ভয়ভীতি দেখিয়েছে। আমি তাতে রাজি না। রাজি না হওয়ায় আবু সাঈদ চাঁদ টাকার বিনিময়ে রাজনৈতিক মামলা বলে চালিয়ে দেওয়ার জন্য ডিসি মহোদয় বরাবর সুপারিশ করেন। আমি নিজে বিএনপি করার কারণে দীর্ঘ ১৫ বছর জেল জুলুম হলিয়ার মধ্যে জীবন পার করেছি। ৫ই আগস্টের পর এখনও যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত করার জন্য আবু সাঈদ চাঁদের মতো নেতারা কাজ করেন, তাহলে দল ও দেশ কোথায় যাবে আমরা জানি না। আজকে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা তথা বিএনপির প্রতি নেতিবাচক ধারণা তৈরির জন্য এই ধরনের নেতা ও তার ক্যাডার বাহিনী দায়ী। আমি ভাই হত্যার বিচার চাই, দেশের আইনের প্রতি আস্থা রাখতে চাই। তাই মামলাটি প্রত্যাহার না করা কিংবা আসামিদের অব্যাহতি না দেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। এ ব্যাপারে আমি বিএনপির হাইকমান্ড, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ আদালতের পিপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এ বিষয়ে সংবাদ পরিবেশনার মাধ্যমে আমি সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই।